হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের গতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। দেখো এই সৃজনশীলটা আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? কি দেওয়া আছে উদ্দীপকে? একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের সারণী নিম্নরূপ। সময়ের সাথে প্রাপ্ত বেগের কি দেওয়া আছে? সারণী। আচ্ছা, দেখো সময় যখন জিরো তখন বেগ জিরো, সময় যখন ফাইভ তখন বেগ কত? টু। মানে বিষয়টা কিভাবে চিন্তা করো, দেখো সময় কিভাবে বাড়ছে, zero, five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty. তার মানে সময় কত সেকেন্ড করে বাড়ছে বলো? পাঁচ সেকেন্ড করে বাড়ছে। শূন্য, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, মানে পাঁচ করে বাড়ছে, রাইট? আর বেগ কত করে বাড়ছে দেখো, শূন্য থেকে কি দুই, চার, ছয়, আট, এই পর্যন্ত কিন্তু সমান দুই করে বাড়ছে। দেখো এরপরে কিন্তু আট, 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 তার মানে এই অংশ দেখো প্রথম যে অংশ, মানে প্রথম জিরো থেকে কত সেকেন্ড, বিশ সেকেন্ড পর্যন্ত দুই করে বাড়ছে, ঠিক আছে? তার মানে প্রথম বিশ সেকেন্ডে সময়ের সাথে সাথে বেগটা সমান হারে বাড়ছে। পরের যে বিশ থেকে পঁচিশ তিরিশ, মানে এই দশ সেকেন্ডে সমবেগ ছিল, দেখো বেগ আট। পরে আবার পঁচিশ থেকে পঁয়ত্রিশ, সরি ত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ, এই দশ সেকেন্ড আবার বেগ কমছে, দেখো আটের থেকে ছয়, ছয়ের থেকে চার, মানে দুই করে কমছে। তার মানে প্রথম পার্টটাতে বেগ বাড়ছে, মধ্যে সমবেগ, লাস্টে আবার বেগ কমছে। তার মানে প্রথম অংশে যেহেতু বেগ বাড়ছে, প্রথম বিশ সেকেন্ড হচ্ছে ত্বরণ, পরের বিশ থেকে ত্রিশ এই দশ সেকেন্ড হচ্ছে সমবেগ, আর ত্রিশ থেকে চল্লিশ পরের অংশে বেগ কমছে, এটা হচ্ছে মন্দন। তো ফাইনালি এই টোটাল যে চল্লিশ সেকেন্ডের কি চাইছে বলো, চল্লিশ সেকেন্ড গাড়িটি চল্লিশ সেকেন্ডের মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, এটা বের করতে হবে। তো এটা খুব কিউট একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমরা আগে প্রথম কত সেকেন্ড চিন্তা করব। প্রথম যেহেতু জিরো থেকে ফিফটিন, হ্যাঁ সরি জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত, জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত বেগটা বৃদ্ধি পাইছে। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই বিশ সেকেন্ডকে আলাদাভাবে চিন্তা করা। জিরো থেকে টোয়েন্টি এত সেকেন্ড, প্রথম বিশ সেকেন্ডে দেখো জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত বেগটা কিন্তু সমান কত করে বাড়ছে, দুই, চার, ছয়, আট, দুই করে বাড়ছে। তার মানে এই যে বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডে বেগ কত হয়েছে বলো, আট। প্রথম বিশ সেকেন্ড আমাদেরকে আগে চিন্তা করতে হবে। তো এইখানে আমরা যে কাজটা করব, প্রথম কত সেকেন্ডে বা এবার লিখতে পারো জিরো থেকে টোয়েন্টি সেকেন্ডে যেহেতু মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে, তাহলে জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত যেহেতু বেগ সমান হারে বাড়ছে, তো এই ক্ষেত্রে যেহেতু বেগ বাড়ছে, এই ক্ষেত্রে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে হয়, আমার হাতে কি কি আছে একটু বুঝো। এইটুকু এতে আমার হাতে কি কি আছে? সময় যখন জিরো, বেগ কি শূন্য, তার মানে আদি বেগ হচ্ছে শূন্য, ঠিক আছে। সময় যখন টোয়েন্টি সেকেন্ড তখন শেষ বেগ কত? এইট। তো শেষ বেগ হচ্ছে eight M S inverse one, ঠিক আছে। আদি বেগ শূন্য, বিশ সেকেন্ড পরে শেষ বেগ হচ্ছে eight M S inverse one. আর সময় কতটুকু? টোটাল সময় হচ্ছে বিশ সেকেন্ড। এইটুকু সময় আমরা অতিক্রান্ত একটা দূরত্ব বের করব। হ্যাঁ, প্রথম বিশ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব, এটাকে যদি আমরা কি ধরে নিই, এস ওয়ান ধরে নিই, সূত্র কি হবে? যেহেতু আদি বেগ শেষ বেগ আর সময় জানা আছে, তো অতিক্রান্ত দূরত্ব হবে U plus B by two into কি হবে বলো? টি, ঠিক আছে। জাস্ট মান বসায় দেও। ইউ এর মান কত আছে? শূন্য, শেষ বেগ eight by two into T, T মানে এখানে কত সেকেন্ড? Twenty second. তো এই বিশের মধ্যে দুই কত বা দশ, দশ আটের সাথে গুণ করলে আট দশে কত? আশি। তার মানে প্রথম বিশ সেকেন্ডে কত মিটার যাবে? আশি মিটার দূরত্ব অতিক্রম করবে। এটা হচ্ছে প্রথম বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, এরপরে দেখো বিশ থেকে ত্রিশ কত সেকেন্ড? পাঁচ পাঁচ। তো এখানে মোট কত সেকেন্ড? দশ সেকেন্ড। বিশ থেকে পঁচিশ পাঁচ পাঁচ, পঁচিশ থেকে ত্রিশে পাঁচ। এই দশ সেকেন্ডে বেগ কত? এইট এইট এইট। তার মানে এই অংশটুকু কি বেগ? সমবেগ। কি বেগ? সমবেগ। তার মানে বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত বেগ সমান ছিল। তো বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত যদি চিন্তা করো, তো বিশ থেকে কত? বিশ থেকে ত্রিশ সেকেন্ডে অতিক্রান্ত যে দূরত্ব, এখানে আমার হাতে কি কি আছে? বিশ থেকে ত্রিশ সেকেন্ডে দেখো যখন সময় বিশ সেকেন্ড তখনও বেগ এইট, যখন সময় পঁচিশ তখনও এইট, সময় যখন ত্রিশ সেকেন্ড তখনও এইট, তার মানে বেগ এইট, সমবেগ তো এইট এম এস ইনভার্স। আর সময় কত সেকেন্ড? বিশ থেকে ত্রিশ মানে বিশ থেকে ত্রিশ মানে দশ সেকেন্ড। তো এইভাবে লিখতে পারো ত্রিশ মাইনাস কত? ত্রিশের থেকে বিশ মাইনাস করলে হবে থার্টি মাইনাস টোয়েন্টি সেকেন্ড। তো ফাইনালি কি আসতেছে?
Ten second. তো বিশ থেকে ত্রিশ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব সেটাকে যদি আমরা, যেহেতু এইটুকু অংশে কি বেগ ছিল, সমবেগ, সমবেগের ক্ষেত্রে সূত্র কি এস ইকুয়াল বিটি, তো এই দূরত্বটাকে আমরা এস টু ধরতে পারি, রাইট? তো এইখানে যেটা করব, বি কত এইট, কত সেকেন্ড, সমবেগ দশ সেকেন্ড। তো এইখানে কত মিটার আসছে বলো? তো সমবেগেও আশি মিটার গেছে। তো প্রথম বিশ সেকেন্ডে আশি মিটার, আবার সমবেগেও কত মিটার গেছে, আশি মিটার। তো আরেকটা অতিক্রান্ত দূরত্ব আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা যে কাজটা করব, পরের অংশটুকু দেখো, পঁচিশ, দেখো সময় ত্রিশ থেকে পঁয়ত্রিশ, এখানে পাঁচ, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পাঁচ পাঁচ কত দশ, পরের যে দশ সেকেন্ড, পরের দশ সেকেন্ডে দেখো ব্যাক এইট থেকে সিক্স, সিক্স থেকে ফোর, মানে দুই করে কমছে, ঠিক আছে? তো পরের যে দশ সেকেন্ড ত্রিশ থেকে চল্লিশ, এই দশ সেকেন্ডে ব্যাক কিন্তু কমছে, তো এখানে মন্দন হয়েছে, রাইট? তো এখানে আমরা যে যে কাজটা করতে পারি, ত্রিশ থেকে কত সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। তো এভাবে আমরা লিখতে পারবো ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডে অতিক্রান্ত যে দূরত্ব। এখন কি কি মান দেওয়া আছে আমাকে একটু দেখতে হবে, কি কি আছে দেখো, ত্রিশ থেকে চল্লিশ, ত্রিশ সেকেন্ডে যে বেগটা সেটা হচ্ছে আদি বেগ। তো ত্রিশ সেকেন্ডে দেখো ত্রিশ থেকে চল্লিশ এই হচ্ছে দশ সেকেন্ড, এখানে ত্রিশে যে বেগটা আছে এটা হচ্ছে আদি বেগ, ত্রিশ সেকেন্ডে আদি বেগ কত এইট, তো শেষ অংশে এইটুকু হচ্ছে আদি বেগ eight M S inverse one, ঠিক আছে? ত্রিশ থেকে চল্লিশ এই দশ সেকেন্ডে ত্রিশে যেটা হবে এটা হচ্ছে আদি বেগ, আর চল্লিশে যেটা হবে এটা হচ্ছে শেষ বেগ কত ফোর, শেষ বেগ দেওয়া আছে, বি এর মান হচ্ছে ফোর, বেগ কমছে, রাইট? এই অংশে মন্দন হয়েছে four M S inverse one. কত সেকেন্ড সময়, চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ মানে দশ, অর্থাৎ forty minus thirty, forty minus thirty second. তো এইখানে কত আসছে টেন সেকেন্ড। তো এই ক্ষেত্রে যেহেতু ইউ আছে বি আছে টি আছে, ইউ বি টি এই সূত্র ইউজ করবা, S equal U plus B by two, U plus B by two into কি বলো টি, জাস্ট মান বসান। তো এই অতিক্রান্ত দূরত্বকে আমরা কি ধরতে পারি এস থ্রি, you এর মানটুকু কত আদি বেগ কত? আদি বেগ হচ্ছে এইট, শেষ বেগ কত? ফোর, শেষ বেগ হচ্ছে ফোর বাই কি টু ইন্টু টি কত সেকেন্ড? দশ। তো এইখানে ফাইনালি কত অ্যান্সার আসে? এইখানে দশের মধ্যে দুই যাবে পাঁচবার, পাঁচ, আর এখানে চারের আটে দেখো, কারণ দশের মধ্যে দুই কিন্তু পাঁচবার, পাঁচ, আর চারের আটে কত? বারো, বারো, পাঁচ বারো কত? ষাট। তো এখানে টোটালি কত মিটার যাবে? ষাট মিটার। তো শেষ দশ সেকেন্ডে কত মিটার যাবে কি বুঝতে পারছো কিনা? তো শেষ দশ সেকেন্ডে কত মিটার যাবে? ষাট মিটার। তো আমরা S one, S two, S three তিনটা, হ্যাঁ টোটালি তিনটা পার্টের আমরা আলাদা আলাদা দূরত্ব বের করছি। এখন আমরা যে কাজটা করব, মোট অতিক্রান্ত দূরত্বকে আমরা বের করে ফেলব। সুতরাং কত সেকেন্ডে গাড়িটির চল্লিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা এস ধরি, তো এখন যে কাজটা করব, কি কি যোগ করতে হবে? S one plus S two plus S three. S one কত? আশি, আশি মিটার। এস টু কত মিটার? আশি, আর এস থ্রি হচ্ছে সিক্সটি মিটার না? তো এইখানে ফাইনালি কি আসছে দেখো, আশি আশি কত? একশো ষাট, একশো ষাট আর ষাটে হচ্ছে কত? দুইশো বিশ। এই হচ্ছে ফাইনালি অ্যান্সার। এটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব কত মিটার? দুইশো বিশ মিটার। এটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব। গাড়িটির চল্লিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত মিটার? দুইশো বিশ মিটার। কি বুঝতে পারছো কিনা? আচ্ছা, এরপরে দেখো পরের যে অঙ্কটা আছে কি বলছে, উদ্দীপক সেম, যে বেগ সময় লেখচিত্র এঁকে। তো বেগ সময়ের একটা লেখচিত্র আঁকাইতে হবে, এঁকে এর বিভিন্ন অংশের গতির প্রকৃতি বিশ্লেষণ করো। তো আমরা একটা কাজ করি, আগে হচ্ছে সময় এবং বেগের একটা লেখচিত্র আমরা আঁকাবো, ঠিক আছে? বেগ বনাম সময়। আচ্ছা একটু দেখো, আচ্ছা, এটা হচ্ছে বেগ বনাম সময়ের যে লেখচিত্র নিম্নরূপ, ঠিক আছে? আচ্ছা, এইখানে একটু দেখো যে কাজটা করবা, এটা মনে করো এক্স অক্ষ, এটা মনে করো ওয়াই অক্ষ, ঠিক আছে? তো এক্স অক্ষে কি থাকবে? সময় যখন জিরো তখন বেগও জিরো। এক্স অক্ষে যেহেতু এখানে বলছে বেগ বনাম সময়, আমরা এক্স অক্ষে কি নিব? সময়। সময়ের একক হচ্ছে সেকেন্ড। আচ্ছা, আর ওয়াই অক্ষে আমরা কি নিব? ওয়াই অক্ষে নিব হচ্ছে বেগ, বেগের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান, ঠিক আছে? এম এস ইনভার্স ওয়ান, এই যে এটা আমরা ওয়াই অক্ষে নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে যে এই কথাটাই বলছে বেগ বনাম বেগ বনাম সময় লেখচিত্র। তো আমরা বেগ সময় লেখচিত্র, এক্স অক্ষে হচ্ছে সময় আর ওয়াই অক্ষে হচ্ছে কি? বেগ। আচ্ছা দেখো সময় কত করে বাড়ছে একটু দেখো তো, সময় বাড়ছে জিরো, ফাইভ, টেন, ফিফটিন, তার মানে পাঁচ সেকেন্ড করে বাড়ছে সময়। তো এটা জিরো হয়, তো এইখানে আমরা দিতে পারবো five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty. তোমরা একটু কষ্ট করে যে অবশ্যই এটা গ্রাফে নিবা, গ্রাফে করে দিও, ঠিক আছে? তো পাঁচ সেকেন্ড করে বাড়ছে, দেখো জিরো থেকে ফোরটি পর্যন্ত জাস্ট পাঁচ করে বাড়াইছি, five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty. আচ্ছা, বেগ কত করে বাড়ছে দেখো, দুই, চার, ছয়, দুই করে বাড়ছে, রাইট? কত সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে? আট পর্যন্ত। তো এখানে বেগ দুই করে বাড়ছে, তো এখানে এই অংশটুকুকে আমি চিন্তা করতে পারি দুই, চার, ছয়, আট, এই হচ্ছে। আচ্ছা, যখন এখন একটা জিনিস চিন্তা করো, যখন সময় জিরো তখন বেগ জিরো, এই যে এই পজিশনে সময় জিরো বেগ জিরো। যখন সময় যখন ফাইভ, সময় যখন ফাইভ তখন বেগ কত বলো? টু। সময় যখন ফাইভ, ঠিক আছে, সময় যখন ফাইভ তখন বেগ কি আসছে বলো? টু। বোঝার চেষ্টা করো, সময় পাঁচ সেকেন্ডে বেগ কত? দুই। সময় যখন পাঁচ, সময় যখন পাঁচ তখন বেগ হচ্ছে টু। এই হচ্ছে একটা পয়েন্ট, ঠিক আছে। আবার চিন্তা করো, সময় যখন দশ তখন বেগ কত? চার। সময় যখন দশ, সময় যখন দশ তখন বেগ কত? চার। এই যে চার, কি বুঝতে পারছো কিনা? এই তো সময় যখন দশ তখন বেগ, বেগ কত? চার। আচ্ছা, এরপরে সময় যখন ফিফটিন তখন বেগ কত? সিক্স। সময় যখন ফিফটিন তখন বেগ হচ্ছে কত? সিক্স, সিক্স, ঠিক আছে। আবার চিন্তা করো, সময় যখন টোয়েন্টি তখন বেগ কত? এইট। সময় যখন টোয়েন্টি তখন বেগ হচ্ছে কত? এইট। এই তো, তার মানে সময় যখন ফাইভ, হ্যাঁ পাঁচ সেকেন্ড তখন বেগ দুই, সময় দশ সেকেন্ড বেগ হচ্ছে চার, সময় যখন পনেরো তখন বেগ হচ্ছে সিক্স, সময় যখন টোয়েন্টি তখন বেগ হচ্ছে এইট। আচ্ছা, এরপরে দেখো সময় যখন টোয়েন্টি ফাইভ তখনও কিন্তু বেগ এইট, সময় যখন টোয়েন্টি ফাইভ তখনও বেগ কিন্তু এইট, সময় যখন থার্টি তখনও বেগ কত? এইট। সময় যখন থার্টি তখনও বেগ এইট। আবার সময় যখন থার্টি ফাইভ তখন বেগ কত? সিক্স। হ্যাঁ, সময় যখন থার্টি ফাইভ তখন বেগ কত এসে পড়ছে? সিক্স। বেগ কিন্তু এখানে কমে গেছে, ঠিক আছে, এইখানে এসে পড়ছে। সময় যখন থার্টি ফাইভ তখন বেগ কত? সিক্স, এইখানে, হ্যাঁ এই যে যে সিক্স, এই লেভেলে এসে পড়ছে, ঠিক আছে, তো এইখানে এসে পড়ছে। আবার সময় যখন ফোরটি তখন বেগ কত? ফোর, এই যে এই লেভেলে এসে পড়ছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়।
কি বুঝতে পারছো কিনা? তো আমরা একটা কাজ করতে পারি এখন, যে দেখো এই যে এই পর্যন্ত দেখো প্রত্যেকটা বিন্দু, এই যে বিন্দুগুলি আছে তুমি একটা স্ট্রেট লাইন আঁকায় দিবা, ঠিক আছে? তো প্রথম বিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু সরলরৈখিক, তার মানে এটা সমত্বরণ। আর পরে যে অংশটুকু এটা কিন্তু সমবেগে, যে অংশটুকু সমবেগ, পরে যে অংশটুকু আছে এটা কি, পরে যে অংশটুকু আছে এটা হচ্ছে সমমন্দন, ঠিক আছে? তো এই হচ্ছে আমার চিত্র। এখন প্রত্যেকটা অংশ ব্যাখ্যা করবা, মানে প্রথম কত সেকেন্ড ব্যাখ্যা করবা, বিশ সেকেন্ড। আর বিশ থেকে প্রথম বিশ সেকেন্ড হচ্ছে, প্রথম বিশ সেকেন্ডের ক্ষেত্রে যখন আমরা ব্যাখ্যাটা করব জিরো থেকে কত সেকেন্ড, টোয়েন্টি সেকেন্ডে দেখো এটা কিন্তু সরল রৈখিক, তার মানে এত সেকেন্ড কি ছিল, এত সেকেন্ড সমত্বরণ, ঠিক আছে? তো প্রথম টোয়েন্টি সেকেন্ড দেখো জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ছিল সমত্বরণ, ঠিক আছে? এত সেকেন্ড সমত্বরণ। তো এখন যেহেতু প্রথম তার টোয়েন্টি সেকেন্ড সমত্বরণ ছিল, তো আমরা যদি ত্বরণ বের করি, A equal B minus U by T, এইটা হচ্ছে ফার্স্ট যে ত্বরণ, এ ওয়ান চিন্তা করলাম, A equal B minus U by T. তো প্রথম বিশ সেকেন্ডের ক্ষেত্রে আমরা কি কি আমাদের জানা আছে, যদি আমরা আলাদাভাবে দেখাইতেও চাই, আমরা আদি বেগ জানি, আদি বেগ হচ্ছে শূন্য, শেষ বেগ, আদি বেগ শূন্য, বিশ সেকেন্ডের শেষ বেগটা কত, দেখো বিশ সেকেন্ডের শেষ বেগ হচ্ছে এইট, তো এইখানে এইট লিখতে পারো, আর সময় কত সেকেন্ড, টোয়েন্টি সেকেন্ড। তো এইখানে যে ত্বরণ, কারণ বিভিন্ন অংশের লেখচিত্র আঁকার পরে বিভিন্ন অংশের গতির প্রকৃতি, গতির প্রকৃতি এখানে দেখায় দিতে হবে, ঠিক আছে? তো এখন জাস্ট মান বসায় দাও, শেষ বেগ হচ্ছে এইট মাইনাস আদি বেগ হচ্ছে জিরো বাই টি এর মান হচ্ছে টোয়েন্টি, এটা কত আসবে, এইট বা কত টোয়েন্টি, জিরো পয়েন্ট ফোর, এটা আসছে zero point four M S inverse two. হ্যাঁ, তার মানে প্রথম বিশ সেকেন্ড এত সমত্বরণে চলছে, four M S inverse two সমত্বরণ। পরে দেখো বিশ থেকে কত সেকেন্ড, বিশ থেকে কত সেকেন্ড, ত্রিশ, পরে যে দশ সেকেন্ড কি বেগ, সমবেগ, তার মানে বিশ থেকে ত্রিশ সেকেন্ড যেটা, বিশ থেকে ত্রিশ সেকেন্ডে কি ছিল? সমবেগ, তাই ত্বরণ শূন্য, অর্থাৎ পরের বিশ সেকেন্ডে ত্বরণ কি হবে? শূন্য হবে। একটু ত্বরণ শূন্য, আমরা জানি সমবেগ থাকলে ত্বরণ কি হয়? শূন্য হয়। কি বুঝতে পারছো কিনা? আর শেষ যে অংশটুকু ছিল কত সেকেন্ড? বিশ থেকে চল্লিশ, বেগ কিন্তু কমছে, দেখো বেগ কমছে, বিশে বেগ ছিল এইট, চল্লিশ এসে বেগ কি কি হয়ে গেছে দেখো, বিশে ছিল বেগ এইট, সরি সময় যখন থার্টি তখন বেগ ছিল এইট, সময় যখন থার্টি ফাইভ বেগ হচ্ছে সিক্স, সিক্স, সময় যখন ফোরটি তখন বেগ কত? ফোর, তার মানে বেগ কমছে, ঠিক আছে। তো পরে তার মানে ত্রিশ থেকে কত সেকেন্ড হিসাব? চল্লিশ। তো ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডে সমমন্দন, কেন বললাম? দেখো এটাও সরল রৈখিক, উপরটা সরল রৈখিক ছিল, সমান হারে বাড়ছিল, এখনো কিন্তু নিচের দিকে নামছে, সরল রৈখিক। হ্যাঁ, তো ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডও সমমন্দন। তাই এইখানে আমার হাতে কি কি আছে, এখন যদি আমি এই অংশের মন্দনটা বের করি একটু, সূত্র কি? বি মাইনাস you by কি হবে? টি। তো এখানে আমাদের হাতে কি কি মান দেওয়া আছে একটু দেখতে হবে। দেখো ত্রিশ থেকে চল্লিশ, যখন সময় যখন ত্রিশ, ওই অংশে আমাদের দেখো সময় যখন ত্রিশ তখন বেগ কত? এইট। সময় যখন, একটু ভালো করে বোঝো, কারণ ত্রিশ থেকে কত সেকেন্ড পর্যন্ত এখন চিন্তা করবা চল্লিশ, সময় যখন ত্রিশ, সময় যখন থার্টি তখন বেগটা কত? এইট। এটা হচ্ছে ত্রিশে যে সময়, হ্যাঁ ত্রিশ সেকেন্ডে বেগ কত? এইট। এইটা হচ্ছে আদি বেগ। তো ইউ এর মান হচ্ছে eight M S inverse one. আর সময় যখন ফোরটি, ফোরটি তখন বেগটা কত? হ্যাঁ ফোরটি, তখন এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে শেষ বেগ। আর সময় কত? ফোরটি মাইনাস থার্টি সেকেন্ড, মানে টেন সেকেন্ড। কি বুঝতে পারছো কিনা? কত সেকেন্ড? Ten second. তো এখানে মান বসায় দাও, শেষ বেগ হচ্ছে ফোর, আদি বেগ এইট বাই টেন, এটা অ্যান্সার আসবে মাইনাস ফোর কে টেন দ্বারা ভাগ করলে minus zero point four M S inverse two.
কি বুঝতে পারছো কিনা? তাহলে এখন আমি সবার শেষে যে কাজটা করতে পারবো এই অংশটুকু লিখতে পারবো যে হ্যাঁ শেষ পর্যন্ত আমরা কি পাইলাম এখানে, বা সুতরাং জিরো থেকে কত সেকেন্ড, টেন সেকেন্ড সমত্বরণ কি, জিরো থেকে টেন সেকেন্ড কি ছিল বলো, সমত্বরণ কত সমত্বরণ, ten second zero point four M S inverse two সমত্বরণ, আর টোয়েন্টি থেকে থার্টি শেষ দশ সেকেন্ড সমবেগ, অর্থাৎ ত্বরণ ত্বরণ শূন্য, আর লাস্টে লিখে দিবা এবং থার্টি থেকে ফোরটি এই দশ সেকেন্ডে zero point four M S inverse two সমমন্দন। এখন এই যে মাইনাস লাস্টের অংশে কিন্তু অ্যান্সারে কি আসছিল, মাইনাস লিখি নাই কেন, কারণ ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডে zero point four M S inverse two এটা সমমন্দন, যেহেতু মন্দন লিখছি এই ক্ষেত্রে মাইনাস দিতে হবে না। এই আর কি, খুব কিউট একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসলে তো পারতে হবে। তো আশা করি তোমরা সবাই আহ বুঝতে পারছো। এরপরে যদি কারো বুঝতে সমস্যা হয় জানিও, আহ চেষ্টা করব, হ্যাঁ যদি এরপরও কারো সমস্যা থাকে সমাধান করে দেওয়ার। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।